হ্যালো এভরিওয়ান, চলে এসেছি সেই মাটন কালো ভুনা রেসিপি, আর সঙ্গে রয়েছে বাসন্তী পোলাও। তার মানে এই নয় যে আমার কুকিং চ্যানেল কিংবা আমি ফুড ব্লগার, আমি কিন্তু রেগুলার যা যা করি তাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার রেগুলারের লাইফস্টাইল আমি তোমাদের সাথে করি শেয়ার। তা আজকে দেখলাম একটু মাটনটা রান্না করেছি, সেটাও কেন শেয়ার করব না, যেহেতু অন্য পদ্ধতিতে। বেসিক পদ্ধতিগুলো তো তোমরা দেখেই নিলে। প্রথমে চালটাও ধুয়ে জল ঝরিয়ে রাখলাম, তারপরে মাটনটাকেও ভালো করে ধুয়ে নিয়েছি। যেটা দেয় নিয়মিত সমস্ত মাটন রান্নার মধ্যেই চলে, আদা রসুন পেস্ট, সঙ্গে একটু লঙ্কার গুঁড়ো, তেল, লবণটা একটু পরে দিয়েছি, ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। আর চালটাও ধুয়ে ঝরঝরা করে রেখে দিয়েছি, ওই যে দেখতেই পাচ্ছ একটা থালায়, যেহেতু ঝুড়ো ব্যাপারটা করতে হবে। প্রথমেই এটা বেশ বাসন্তী পোলাও করব, আমার নতুনত্ব আইটেমটা মানে পদ্ধতি লেগেছে, ভালোই লাগলো। এই প্যানটা কিন্তু আমি রাসের মেলা থেকে কিনেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম অনেকটা গায়া ঘি। এই ঘিটা কিন্তু আমরা ঘোষের থেকে নিই, ঘিটা ভীষণ ভালো। তার মধ্যে গরম হলে দিয়ে দিয়েছি খানিকটা হলুদ। কেন দিয়েছি? এবার চালের মধ্যে দেব বাসন্তী কালার আনার জন্য। ঘরোয়া পদ্ধতিতে দেখো, বাজার থেকে ফুড কালার এনে খাওয়া একদমই ভালো না। কোথাও গেলে অকেশন বাড়িতে এগুলো তো করবেই না, সেগুলো তো খেতেই হবে। আমরা ঘরে কেন ওসব খেতে যাব? এই জন্য বেসিক পদ্ধতিতেই করা ভালো। তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা। ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে ঝরঝরা করে একদম। চালটা তো হয়েই গেছে ঝরঝরা, মাখিয়ে বেশ কতক্ষণ রেখে দেবো। এইবার মাংসটার মধ্যে ব্রেস্তা দিয়েও মাখাতে হবে ম্যারিনেশনটা। তার আগে আমি কালো ভুনার জন্য যে মশলাটা লাগে, কিছু মশলা আমার ছিল, তার মধ্যে কিছু ছিল না। ওর মধ্যে দেখতেই পেলে দুটো স্টার, একটু ওই হয় না কি বলে একটা লঙ্কা টাইপের, সেটাকে আমি এই মুহূর্তে কাবাব চিনি, সরি ভুলে যাই মাঝে মাঝে, মশলাগুলো সবসময় ইউজ হয় না তো, নামটাও তো মনেও থাকে না। ওগুলো দিয়ে বাকি যেটা গুঁড়োটা করে নিয়েছি মিক্সিতে। এইবার যেটা দিতে হবে বেরেস্তা। বেরেস্তা দিয়ে কিন্তু মাটনটাকে মাখিয়ে রাখতে হবে। ব্রেস্তা দিয়ে বেশ কতক্ষণও মাটনটা মাখিয়ে রেখেছি। প্রেশার কুকারে সিটি মারতে হবে, তার জন্য আমি প্রেশার কুকারে মাটনটা নাড়িয়ে চাড়িয়ে প্রথমে সিটিটা মেরে নিয়েছি। মেরে রেখে দিয়ে ভাবলাম পোলাওটা করে ফেলি। পোলাওটা করার জন্য পোলাও কিন্তু সবচেয়ে সোজা, জানো তো, খুবই তাড়াতাড়ি হয়ে যায় সত্যি কথা বলতে। সে তুমি হোয়াইট পোলাও বলো, বাসন্তী পোলাও বলো, যে কোনোভাবেই। তেল গরম হলে একটু ঘিও দিয়ে দিয়েছি, সামান্য একটু দারচিনি, এলাচ, কাজু কিশমিশ, ভালো করে একটু ভাজা ভাজা হলে এই যে চালগুলো মাখিয়ে রাখা, এগুলো দিয়ে বেশ নাড়াচাড়া করতে হবে, ছিটছিট হবে এইভাবে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে। আর ওই গ্যাসে কিন্তু আমি মেপে জল বসিয়েছি। পোলাও কিন্তু মেপে জলটা মাস্ট, না হলে পোলাওটা পুরোই গন্ডগোল হয়ে যায়। আর একবারে মেপে তুমি জল গরম করে দেবে, খুবই সোজা হয়। আর যেভাবে জল দিয়ে পরে মাপতে গেলে সত্যিই হাতে ছ্যাঁকা খাওয়ার ভয় থাকে, ব্যাপারগুলো একটু ডিফিকাল্ট হয়ে যায়। আমি পুরো মেপে জল দিয়েছিলাম, পুরো জলটাই ঢেলে দিলাম। এবার পাঁচ মিনিট হাই ফ্লেমে ঢেকে রেখে দেবো। তার আগে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, চিনি, যে যেমন মিষ্টি খাও সে তেমনি দিতে পারো। আমরা কিন্তু মিষ্টি পোলাও খেতে বেশি পছন্দ করি, তাই আমি একটু পরিমাণটা বেশিই দিলাম মিষ্টির। আর ওই যে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, কম আঁচ করেও মোটামুটি হয়ে গেছে। সবচেয়ে তাড়াতাড়ি হয় বললাম পোলাও, তোমরাও জানো, সবাই করো বাড়িতে নিশ্চয়ই। এইবার মাটনটা প্রেশার কুকার থেকে নিয়ে, আমার না একটু বুঝতে ভুল হয়ে গেছে, প্রেশার কুকারে মাটনেরও তো একটা জল বের হয়, তাই না আমার জলটা বেশি হয়ে গেছিলো। ফাইনালি এই যে রেডি, দেখো কেমন লাগলো আমার রেসিপিটা।